আছে। হ্যাঁ, কিন্তু খালি মুসলমান অন্যান্য ধর্ম বলে হিন্দু মানুষ ভাই বহু ভাই কিন্তু আইসো আইসো না, কত ভালো লাগে। এরা ওয়াজ আমার সাই ভাই করে ফোন করছেন, আপনি কোন সময়? কইলাম আপনার নাম কিটা? একজনে হয় লিটন। কইলাম লিটন তো লিটনে হয় না, বলে আপনার ওয়াজ না আমরা যাইয়া বুঝাইছেন। ওইখানে নিয়ে আরো হয়তো দলাল তুলে দেয় বুঝাইছেন। অবশ্যই মিডিয়ার ভাই বেজার হয়তো দেখিয়া আমার অনুরোধ হইল আপনারা আল্লাহর আগে ওয়াজ ছাড়িবা, মাঝে খাট চিল করিয়া ছাড়িবা না, যদি অসুবিধা হয় আমি ওয়াজ তুলতে দিতাম না। বাত বোঝা যান না, আপনারা খেয়াল করবা। এখন এই জমিনও বর্তমান দুনিয়ার ফিতনা আরম্ভ হয়েছে আপনার মিডিয়ার যুদ্ধ নাই হয়ে যায় মাতই না। আমার মাঝে মাঝে কিছু মানে আমার হোয়াটসঅ্যাপ হয় হুজুর ওটা তোলা দেখবা। আজকে একদিন দেখি একবারে লেখছেন আসামে গরু খাওয়া বন্ধ হলো, তার কারণ যে কড়া হুঁশিয়ারি মৌলানা নজরুল ইসলাম আর তারও বাবা বাবা। আমি তো এই ব্যাপারে কোনো ওয়াজও করছি না, এটা একটা সমস্যা আছে না বুঝছেন, এটা খুব সমস্যা আছে। এর কারণে মিডিয়ার ভাই আমার বিনম্র অনুরোধ, আপনারা যদি পুরাপুরি ওয়াজ ছাড়েন তুলতে পারবা, আর হাট সিট যদি করেন আমার কাছে আর যে চ্যানেল লাগবো আমি চ্যানেল ডিটেক্টর দিব, ঠিক আছে না? ওয়াজ শরীফে আপনারা দিন ইসলামের খেদমত মা বইন হলে বাড়ি করে হুনতা আমল করতাম, আমরাও আমল করতাম। এক দুই মাস একটা আপনার কোন সময় রাত বারোটার বাদে ওয়াজ করলে মানুষ ঘুমাইয়া ডাক্তার হয়ে যাইতা, এরা তো অনেক ঘুম ভাঙাইতে যাবে। ওখানে দুই সেকেন্ড আগে দিলাম উল্লাহ ঘুমা উঠাইতা, বুঝাইছেন? বিলকুলই তা করবা না, কারণ সমাজের ফিতনা সৃষ্টি হয় মিডিয়া জন্য। এর কারণে আমার অনুরোধ আপনারা সুন্দরভাবে যদি তাম্বেল লেখার কিছু থাকে না লেখিবা হযরত মৌলানা অমুকুদ্দিন দুই হাজার পঁচিশ নতুন ওয়াজ, ঠিক আছে না? এবার দেখলে বুঝবাই না যে এইখান গতবারই ওয়াজ। যাই হোক, আমার বুজুর্গ আপনারা বেজার হইতেন, কারণ আমরা গেছে চতুর্দিক ধরে আমরা মাত মাথার মাঝে মাত এটা রেকর্ড হইতাম, বুঝেছেন? আমরা খুব হিসাবে চলা লাগে, আমরা পেশা করার বইলে উত্তর দক্ষিণ চাওয়া লাগে, আর বৈদ্যুতিক পেশা ভরি লাগবা কোনো বেড়া না, বুঝাইছেন? কারণ আপনি তো বেচা তো মুসিবত। এর কারণে আল্লাহ জমিন আমরা শ্রেষ্ঠ মখলুক আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইরা আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব তার আমি আল্লাহ সৃষ্টি করছি। হও সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাতের মধ্যে সম্মানী জাত আল্লাহ আমরা বানাইছে, সুবহানাল্লাহ।
আমার দাম জমিনও আছে না, দুনিয়ার জমিনও আছে, কবর থাকবো, কিয়ামতের ময়দানে থাকবো। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা কইতে পাইলাম একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। আল্লাহ দুনিয়া আখিরাত সর্বাবস্থায় আমরা ইজ্জত এবং সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবী, শাফিউল মুজনবিন, সাইয়্যিদুল কাওলাইন, রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে আখির জামানার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম হবে। সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আনবিয়া, কোন নবী আমার নবীর আগে জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। আবার কিয়ামতের ময়দানে আখির জামানার নবী উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবী উম্মতের জন্য জান্নাত হারাম হবে। সুবহানাল্লাহ। তখন আর মনে মনে কইবা আর ওয়াজ দিয়ে কিতা করতাম, বেহেশত টিকিট লইয়া মোয়া কামাইতে না, অত সোজা না। বেহেশত কামা খুব সহজ আর অত্যন্ত কঠিন। এই জমিন আল্লাহ আমরা যে পয়দা করছে, মুখ্য উদ্দেশ্য হইল আল্লাহর গোলামি করার জন্য। হুকুম সাহেব সুবহানাল্লাহ। আমরা জমিনে কার ইবাদত করিয়া? আল্লাহর ইবাদত। এই জমিনে আল্লাহ জিন্নাত বানানি বহু আগে, এই জমিনে আল্লাহ ইনসান আল্লাহ ইনসান বানানি বহু আগে আল্লাহ জিন্নাত যখন পৃথিবীর মধ্যে পয়দা করছে, বলা না, জিন্নাত যখন আল্লাহ বহু আগে পয়দা করছে, এর বাদে যখন আল্লাহ ইনসান জাত রে পয়দা হতা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাগুলোরে জমা করিয়া ফরমায়, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার ফেরেশতা হল আমি আল্লাহ জমিনও আমার প্রতিনিধি বানাইতাম, আমার নায়েব বানাইতাম, আমার খলিফা বানাইতাম। তোমার তার সমর্থন আছে, তোমার তার মত আছে, তুমি তাই রাজি আছো? সাহাব আমরা বানাইতে আল্লাহ এই জমিন ফেরেশতা হল রাজি আসলা নাকি? জি না। ফেরেশতা হলে না করছে, বলছেন আল্লাহ এই রাত্রে আমরা জমিন পয়দা করবা না, কারণ এটাই জমিন মাই করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত করাইবা। আমার বুজুর্গ ফেরেশতা হলে আল্লাহ দরবারে নিবেদন করেন যে আল্লাহ, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। ফেরেশতা হলে নিবেদন করে, এই দুনিয়ার জমিন আদম আপনি বানাইও না, আপনি জমিনের মধ্যে নাই বানাই না, খলিফা বানাই না, কোন কারণে এরা জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, এরা জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করি আর আপনি মৌলে জমিন কোন সময় নাই বানাইও না। হায় রে হায়, ফেরেশতা হলে এক বাক্যে নিষেধ দিয়েছেন যে আল্লাহ এই জাত আপনি জমিন বানাই না। এখন কিছু মানে মাইর করেন না, হিসাব হোক। আপন ভাই আপন ভাই কাল্লা লইলা মাল খাইতে পারে। এ ছেলে মা মারিলা, এটা আমার মুখের মাত নয়। আপনারা মোবাইলের জমানা, ফেসবুকের জমানা, পত্রিকাতে আপনারা বরাবর ভাইরা দলের কারণে, লালচের কারণে আপন ভাইয়ে আপন ভাইয়ে হত্যা করতে বাধ্য হইলেন। ফেরেশতা বলে নিষেধ করছেন আল্লাহ, কালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ এই জাত আপনি জমিনে পয়দা করিও না, তাই মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত করাইবা। কারণ কি? আয়াতুল তাফসীরের মধ্যে ইনসান বানানির বহু আগে জমিনের মধ্যে আল্লাহ জিন্নাত আপনার পয়দা করছে। এই জিন্নাত হলে জমিনের মধ্যে মাইর করছে, এরা জমিনে ফসাদ করছে, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইছে। এর কারণে ফেরেশতা হলে নিবেদন করলেন যে আয় আল্লাহ, আমরা অনুরোধ করি আপনি জমিনের মধ্যে আপনার খলিফা বানাইও না। রব্বুল আলামিন ফরমাইন, আমার মালাইকা উপর এই জমিনের মধ্যে আমার করে এটার উদ্দেশ্য আমার ইবাদতের জন্য। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইলা, ইনসান এবং জিনের মধ্যে আল্লাহ বানাইলা একমাত্র রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আমার মুসলমান, এই দুনিয়ার জমিন শুধু জিন্নাত এবং ইনসানি আল্লাহ না করেন, আল্লাহ ইবাদত করেন সীমাবদ্ধ নাই। জমিনের মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে না। আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আরে পৃথিবীর মধ্যে যত জিনিস আছে প্রত্যেক জিনিসে এই জমিনের মধ্যে আল্লাহর তাসবিহ তাহলিল করে। বলো সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা।
اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا। এর জন্য আমার বুজুর্গরা আমার ফরমায়, আমার ফেরেশতা হল এই দুনিয়ার জমিন আমার ইবাদতের জন্য আমি আল্লাহ আমার বানাইতাম। ফেরেশতা বলে আল্লাহ দরবারে নিবেদন করলেন, যায় আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সমস্ত ফেরেশতায়
পুরা মুখ ঘুরি
সমস্ত আমরা আদায় করে লইব, কিন্তু জমিনের মধ্যে আপনি মৌলায় খলিফা বানাইও না।
তোর বলতা না।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি জমিনের মধ্যে আমার খলিফা বানাইব, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহ। আল্লাহ বানাইছেন না হিসাব। আমরা আল্লাহর ইবাদত করি না নাকি? আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করিয়াম। যে পরিমাণ গোলামি করার কথা সেই পরিমাণ গোলামি করা আমাদের জন্য সম্ভব না। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করো, আমি আল্লাহর ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ হইয়া চলিয়া যাও। সত্যবাদী কারা? তাফসীরের মধ্যে নয়, আইম্মায়ে কেরাম হল যারা আছে, আকাবিরিনে দ্বীন হল যারা আছে, হক্কানি উলামায়ে কেরাম যারা, ওলি আল্লাহ যারা আছে, এরা অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার দুরূদ জানো জীবন আল্লাহ উজালা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে যদি বান্দায় আল্লাহর কাছে অতি প্রিয় হইতে চায়, আল্লাহর সান্নিধ্য লাভ করতে চায়, আল্লাহর বন্ধু হইতে চায়, বান্দায় যদি আল্লাহর মুলাকাত ইরাদা করে, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, فمن كان يرجو لقاء ربه فليعمل فليعمل عملا صالحا ولا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এ দুনিয়াবাসী মানুষ সকল, যদি কোনো মানুষ আমি আল্লাহর মুলাকাতের ইরাদা করে, আমি আল্লাহর আল্লাহর লগে সাক্ষাতের ইরাদা করে, তাহলে বান্দায় জমিন কি ফরজ? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। বান্দা জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, আমলে সালেহ করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করা লাগবে, আল্লাহর ইবাদত করা লাগবে, কিন্তু আল্লাহর লগে কোনো জিনিস শরীক করলে কামাইবে না। আর ইবাদত, আর ইবাদত, আল্লাহর ইবাদত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদত অন্য কোনো জিনিসের শরীক না করা হলো। সুবহানাল্লাহ। তারপর আই আমরা আল্লাহর মকবুল খলিল দাখান হয়েছিলেন কি? আল্লাহর খলিল দাঁড়াইছিলেন। এর নাম হযরত মুখাশা রহমতুল্লাহ আলাইহি। এর নাম হযরত মুখাশা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর জবরদস্ত একজন ওলি। আমার বুজুর্গ ওলি আল্লাহ যারা, এরা জমিনের মধ্যে কোনো ডর নাই, কবরের মধ্যে কোনো ডর নাই, কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে তাদের কোনো ডর ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। এখন ওলি খারাপ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তারা জমিনের মধ্যে তাকওয়া, তাকওয়া অর্জন করেন, তাকওয়া অবলম্বন করেন। যারা জমিনের মধ্যে মুত্তাকি পরহেজগার ঈমানদার যারা, এরা এই জমিনের মধ্যে ওলি আল্লাহ হয়, অন্য কোন মানুষের জমিনে ওলি আল্লাহ হয় না। এখন ওলি আল্লাহ হইতে হইলে তো কিছু জিনিসের কাম আছে। ওলি আল্লাহ, আল্লাহ ওলি আল্লাহ হল ডাইরেক্ট আসমান তুলে পাঠাইছেন সাহাব হল জি।
আমরার মতো মানুষ এরা জমিন আল্লাহ আল্লাহ করিয়া ওভার ডিউটি করিয়া দুনিয়ার মায়া সমস্ত ত্যাগ করিয়া আল্লাহর সান্নিধ্য লাভ করিলাই, আল্লাহ রাজি করিলাই। মাল্লাহুল মাওলা আল্লাহুল কুল, যে আল্লাহর ওলি যায় তামাম জাহান তার ওলি যায়। হল সুবহানাল্লাহ। আই আল্লাহর ওলি হযরত মহাশা।